আপনার সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে চলছে ধারাবাহিকভাবে বিভিন্ন সেক্টরের কার্যক্রম। আমাদের এক, দুই, তিন নম্বর মাহফিল ময়দান। হ্যাঁ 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 মুজাহিদ ভাইদের আগমনে আগমনে ভরপুর হয়েছে। চরমোনাই মাহফিলের খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ময়দানে মুজাহিদ ভাইরা এসে গেছেন। চরমোনাইর সঠিক খবর পেতে ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, চরমোনাই। দাঁড়িয়ে গেছি, আপনারা চলে যাই। চরমোনাই মাহফিল আগত গাড়ি পার্কিং নিয়ে
দিল দিল ঢুকিল।
নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আর অল্প কিছুর মধ্যেই আমরা এখন ময়দানে আছি। ময়দান থেকে আমরা সরাসরি চলে যাব দুই নম্বর ময়দানে, তারপর গাড়ি পার্কিং। আমরা মেইন রাস্তায় উঠছি। দেখতে পাচ্ছেন কাফেলা সহ ইতিমধ্যে ময়দানে প্রবেশ করছেন মুজাহিদ ভাইরা।
আমরা ডান দিকে উঠে যাব। বিশেষ করে যারা হ্যাঁ নূতন আসবেন, নূতন ভাইদের সাথে যারা পুরাতন ভাইরা থাকবেন, তারা খুঁটি নাম্বার শুনছিলাম, খুঁটি নাম্বারটি নূতন ভাইদের পকেটে লিখে দিবেন, যাতে তারা হারানো গেলে আপনার সহজে ওই খুঁটি নাম্বার দেখে খুঁজে দিতে পারবে। আর এই ময়দানে সবাই আমরা ভাই ভাই মুজাহিদ, আমরা কোনো ঝামেলা জড়াবো না। আমরা এখানে আসছি তিন দিন সাড়ে তিন দিন, আমাদের শায়েখদের নসিহত শুনবো, কিভাবে পথ ভোলা মানুষ আল্লাহকে পায় এবং আল্লাহর সাথে কিভাবে কালেকশন করিয়ে দেয়, সেই নসিহত শুনে আমরা বাড়ি যাবো ইনশাআল্লাহ। আমরা দুই নম্বর ময়দান থেকে মেন রাস্তায় উঠতেছি, গাড়ি সরাসরি গাড়ি পার্কিং এ ওই জায়গায় যাব। ব্যবসায়ী ভাইরা তারা তাদের ব্যবসা নিয়ে চিন্তা করতেছে, তারা তাদের ব্যবসা কিভাবে করা যায় সেই প্ল্যান তারা করছে। এই তিন দিন সাড়ে তিন দিন মাহফিলের উসিলায় বাংলাদেশের সকল মানুষই অর্থ উপার্জন করেন হয়তো কোনো মাধ্যমে। আমরা আছি মেন রাস্তায়, এখন সরাসরি চলে যাব চরমোনাই মাদ্রাসার ক্রয়কৃত জমি সত্তর একরের মতো, সেই জমিতে ফ্রি গাড়ি পার্কিং জন্য ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে মুজাহিদ ভাইরা সারিবদ্ধভাবে ময়দানে ছুটে যাচ্ছে।
আমি বিশ্বাসের দিকে যাচ্ছি এবং আমাদের চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার একটি সাইনবোর্ড লাগানো হয়েছে বিশ্বাসহাট বড় ব্রিজ সংলগ্ন ভোলা মেইন সড়কে, যাতে আপনার চরমোনাই ময়দানে আসতে সুবিধা হয়, সেই জন্যই কাজটি করা হয়েছে। আমি ময়দানের মাঠ থেকে উঠে এখন বিশ্বাসহাট বাজারে আছি। বিশ্বাসহাট বাজার থেকে আমরা চলে যাব গাড়ি পার্কিং এর স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন কাফেলারা আসতেছে কিভাবে, যে যে অবস্থা আছে সে সে অবস্থায় চরমোনাই ময়দানে আগমন করতেছেন। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি গাড়ির জ্যাম লেগে গেছে। আমি আবারও বলছি, চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি, আমরা সরাসরি চলে যাচ্ছি গাড়ি পার্কিং। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আশা করি লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা বামে যাচ্ছি।
আমাদের এই গাড়ি পার্কিংয়ের যে জায়গা গাড়িগুলো রাখা হয় সেই জায়গাগুলো চরমোনাই মাদ্রাসার ক্রয়কৃত জমি, সত্তর একর একরের মতো। এখানে ফ্রি গাড়ি রাখা হয় এবং ড্রাইভার হেল্পারদের নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। ডাইনে বুঝতে পারছেন? আচ্ছা, সামনে যান, ব্রেক করেন। আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা নিরাপত্তা বাহিনী। আপনাদের নিরাপত্তার জন্য তারা দিন রাত খেদমত করে থাকেন। আমরা সরাসরি আসছি চরমোনাই মাদ্রাসার ক্রয়কৃত জমি গাড়ি পার্কিংয়ের স্থানে। এখানে গাড়ি রাখা এবং নিরাপত্তা দেওয়া সম্পূর্ণ ফ্রি মাহফিল কর্তৃপক্ষ থেকে। আমরা সরাসরি যাবো এখানে নিরাপত্তা বাহিনীর কাছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহিন সরকার।
আপনি কি দায়িত্ব পালন করতেছেন?
আমি নিরাপত্তা সহকারী।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গাইবান্ধা জেলা।
আচ্ছা, আপনারা এখানে কি নিরাপত্তা দেন? এই যে ড্রাইভার, তারপরে হেল্পার, এদেরকে আপনারা কি রকমের নিরাপত্তা দিচ্ছেন?
জি, ওনাদের মোটামুটি গাড়ির পরিবহনের যানবাহনের যা সার্বিক নিরাপত্তা দেওয়া দরকার ইনশাল্লাহ চেষ্টা করতেছি আমরা সবই দেওয়ার জন্য। বিভিন্ন চুরি, তারপর মাদক এইসব নিয়ে যেন কোনো স্থানে ঝামেলা না হয়, এসবের যানমালের নিরাপত্তা আর কি।
আচ্ছা, গাড়ি থেকে কি আপনারা কোনো টাকা আদায় করেন?
না না না, আমরা কোনো টাকা আদায় করি না, টোটালি ফ্রি।
কেন করেন না?
এটা চরমোনাই মাদ্রাসার ই আর কি জমি, ক্রয়কৃত জমি, শুধু গাড়ি পার্কিং এর জন্য।
আচ্ছা, আপনারা এখানে নিরাপত্তা বাহিনী কতজন আছেন?
আমাদের নিরাপত্তা বাহিনী আছে ষোলো জনের মতো এখানে শুধু পার্কিং এ।
আপনারা ষোলো জন আছেন, আপনার সহকর্মী আছে,
জি,
সব মিলে আরো বেশি হবে।
আরো বেশি হবে, ষাট থেকে সত্তর জনের।
গুরুত্বপূর্ণ আলোচনা শুনলেন প্রিয় দর্শক, লাইনে থাকবেন ইনশাল্লাহ, সব খবর দেখতে পারবেন। আমি এখন সরাসরি গাড়ির কাছে যাব, ওখানে যারা আছেন ড্রাইভার এবং হেল্পারদের সাক্ষাৎ নিব। যারা সঠিক খবর পেতে চান মাহফিলের, এমটিসি মিডিয়ার সাথে থাকবেন আশা করি। আসলে চরমোনাই মাহফিলটা হচ্ছে আল্লাহ পাকের একটা নিয়ামত, খাস নিয়ামত এবং রহমত। না হইলে এই এত বড় মাহফিল জীবনও সম্ভব নয় মানুষের একার কাছে। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে গাড়িগুলো রাখা হয়েছে। আমি মনে করি আজকে বাইশ তারিখ, বাইশ দুই বাইশ দুই দুই হাজার বাইশ রোজ মঙ্গলবার, আজকে রাত এবং আগামীকাল রাতের মধ্যে এই সত্তর একর জমি পরিপূর্ণ হয়ে যাবে গাড়িতে এবং রাস্তাঘাট সহ বিভিন্ন স্থানে যে যেখানে সুযোগ পাবে সেই স্থানে কিন্তু গাড়িগুলো রাখবে তারা তাদের সুবিধার ক্ষেত্রে। এখন দেখতে পাচ্ছেন ফাঁকা। আজকে রাত এবং আগামীকালকের মধ্যে এই জমিগুলো একদম ভরপুর হয়ে যাবে গাড়িতে। আমরা এখন সরাসরি চলে যাবো এখানে। এখানকার তিনজন ব্যক্তিকে দেখতে পাচ্ছি, কারা এবং কোন জায়গা থেকে আসছেন। আসসালামু আলাইকুম, আপনারা কোন জায়গা থেকে আসছেন,
ওয়ালাইকুম সালাম। রংপুর থেকে
কির জন্য আসছেন?
এ চরমোনাই হুজুর নিয়ে আসছে, আমরা গাড়ির স্টাফ, গাড়ি নিয়ে আসছি।
আমরা তো গাড়ির স্টাফ, আমরা তো গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা, আপনার গাড়ি নিয়ে আসছেন। এখানে নিরাপত্তা এবং গাড়ি রাখার জন্য কোনো টাকা পয়সা বা কোনো হয়রানিমূলক এরকমের কেউ আচরণ করে
না না না
না না না,
কিনা?
না না, এরকম কেউ আচরণ এই পর্যন্ত করে নাই, আশা রাখি যেন নাও করে।
কেউ কোনো কিছু করেনি।
আচ্ছা, আপনারা এতে কি খুশি?
অবশ্যই।
আপনি কত বছর চরমোনাই মাহফিলে গাড়ি নিয়ে আসছেন?
আমি এই পর্যন্ত চারবার আসছি, চারবার পাঁচবার আসছি।
চারবারের মধ্যে পাঁচবারের মধ্যে কেউ আপনাকে কষ্ট দিছে বা আপনার উপরে অত্যাচার করছে বা জুলুম করছে এই চরমোনাই মাহফিলের কর্তৃপক্ষ থেকে?
না না না, আল্লাহর রহমত কেউ কষ্ট অত্যাচার করে না না।
শুক্রিয়া। প্রিয় দর্শক, শুনলেন যে আসলে চরমোনাই মাহফিলটা একটা রহমত স্বরূপ আল্লাহ পাক দিয়েছেন। সেই ক্ষেত্রে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে অনেক জমি, সত্তর একরের বেশি হতে পারে আনুমানিক। এখানে হয়তো আজ বা কালকের মধ্যে দেখবেন গাড়িতে পরিপূর্ণ। যদি আমি সুযোগ পাই, আমার কর্ম মানে কাজের ফাঁকে যদি সুযোগ পাই, ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে একটি ভিডিও উপহার দিব, যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে। যেহেতু আজকে সুযোগ পেয়েছি, আজকে বাইশ তারিখ আমাদের ফাল্গুনের মাহফিল, আগামী পঁচিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ সাতাইশ, পঁচিশ তারিখ বাদ জমার পরে হযরত পীর সাহেব হুজুর এর উদ্বোধনীয় বয়ানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন।
আমার লাইক পেজ রয়েছে ইউটিউব চ্যানেলের নাম দিয়ে M T C Media, like পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। আর ফেসবুক আইডি আনোয়ার হোসেন। আসলে মূলত আমার ছোটোবেলায় আমার মা বাবার রাখছিলেন টিটু নাম, মোহাম্মদ টিটু। কিন্তু এখানে আমাদের শায়েখরা যেহেতু ছোটোবেলা থেকেই শায়েখদের সোহবাতে ছেলেদের ছেলের মতোই বড় হয়েছি, আমাদের শায়েখই আমার নামটা রাখছিলেন যে আনোয়ার হোসেন। আমি আমার স্মার্ট কার্ডও আনোয়ার হোসেন দিয়েছি, যেহেতু মুরব্বীরা নাম রাখছে টিটু, নামটা লাস্ট পর্যায়ে ব্যবহার করি যদি কেউ না চিনে সেই ক্ষেত্রে। তাই এই জন্য মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমার আনোয়ার হোসেন নামে একটা ইউটিউব আপনার ফেসবুক আইডি রয়েছে, অনেকেই জানেন অনেকেই জানেন না, আবার আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। আপনাদের সহযোগিতা এবং নেক নজর আমি কামনা করি। আর বিশেষ করে আমার জন্য খাস দোয়া চাই, আর আমার পরিবারবর্গের জন্য খাস দোয়া চাই, একটু খাস করে দোয়া করবেন। সবাইকে যেন দিনের পথে চলার তৌফিক দেন এবং সবাইকে যেন সুস্থ নিয়ামত দান করেন এবং সব বালা মুসিবত দূর করেন, সেই জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও আপনার জন্য দোয়া করি। ইনশাআল্লাহ আবার দেখা হবে, আবার কথা হবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।